উনি রাজনীতিতে এসছেন ঘড়ি ধরে কয়েক ঘন্টা হবে, আর মানে দিনক্ষণ গুনলে মনে হয় সাত আট দিন হবে। ওনাকে রাজনীতির ময়দানে আমি welcome জানাচ্ছি।
নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আমি ঐশ্বর্য আপনাদের সঙ্গে। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তমলুক কেন্দ্র থেকে সায়ন ব্যানার্জি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রথমে জিজ্ঞেস করবো, Abhijit Gangopadhyay প্রচারে নেমে গিয়েছেন, যদিও বা নাম ঘোষণা হয়নি। Debangshu Bhattacharya তৃণমূলের প্রার্থী, তিনিও প্রচারে নেমে গিয়েছেন। পরবর্তীকালে নাম প্রকাশ হলো আপনার, কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে প্রচারের দিক দিয়ে তো এখনো অব্দি পিছিয়ে আছে।
এটা পিছিয়ে থাকার এগিয়ে তার সবচেয়ে বেশি পিছিয়ে আছে নির্বাচন কমিশন। তার কারণ নির্বাচন কমিশন এখনো নির্বাচন ঘোষণা করেনি, ওরা আগে একটু এগিয়ে আসে। কারণ এটা পিছিয়ে থাকা এগিয়ে থাকার বিষয় নয়। কমিউনিস্ট পার্টি তিনশো পঁয়ষট্টি দিনের পার্টি, সিপিআইএম তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় থাকার পার্টি, আর আমরা তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় থাকার কর্মী। ফলত এখানে পিছিয়ে থাকা এগিয়ে থাকার বিষয় নয়। বিষয়টা হচ্ছে লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় সরকারের যে মানুষ মারা নীতি, পেট্রোল ডিজেল মূল্যবৃদ্ধি সব মিলিয়ে বেকার যুবকের কষ্ট ইত্যাদি ইত্যাদি, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে দাও, তারপর একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করো। এ রাজ্যের সরকার কার্যত দুর্নীতিতে ডুব মেরেছে। ইডি সিবিআই, মোদিজি বলেছিলেন না খাউঙ্গা না কিসি কো খানে দুঙ্গা, কিন্তু রাজ্যের সরকারের এই যে তাবড় তাবড় লোকগুলো যুক্ত, পার্থ চ্যাটার্জির পরে কার্যত ইডি সিবিআই পর্যন্ত থমকে গেছে। আর যে বা যারা বলেছিল মাথা খুঁজে বের করবো, তারা তো নিজেদের কাজ হাফ রাস্তায় ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। ফলত বাকিটা আমাদেরকে লড়ে নিতে হবে, বুঝে নিতে হবে।
এজলাসে এতদিন যিনি ছিলেন আপনাদের বলা যেতে পারে দেবতুল্য মানুষ, যিনি এতদিন আপনাদের বিভিন্ন বলা যেতে পারে যে এজলাসের লড়াইয়ের ক্ষেত্রে আপনাদেরকে অনেক সাহায্য করেছেন, অনেক নির্দেশ দিয়েছেন যেগুলো নিয়োগ দুর্নীতিতে সাহায্য করেছে, তার সঙ্গে এবার লড়াই হতে পারে নির্বাচনী ময়দানে, কিভাবে দেখছেন বিষয়টি?
আমি শুনেছি উনি হতে পারেন, আমি শুনেছি উনি রাজনীতিতে এসছেন ঘড়ি ধরে কয়েক ঘন্টা হবে, আর মানে দিনক্ষণ গুনলে মনে হয় সাত আট দিন হবে। ওনাকে রাজনীতির ময়দানে আমি welcome জানাচ্ছি।
প্রাইম টাইমে একদম সরগরম লড়াই চলে আপনার সঙ্গে Debangshu Bhattacharya. এবার নির্বাচনী লড়াই লড়াই দুই তরুণ একদম মুখোমুখি তমলুক কেন্দ্রে। তমলুক এমনিই চর্চায় রয়েছে, কতটা হাড্ডাহাড্ডি লড়াই, কতটা মার্জিন, কিভাবে লড়াই নামবে? আপনারা তো নির্বাচনে লড়ার অভিজ্ঞতা নেই আগে।
অভিজ্ঞতা কার ছিল? আমি কি আইনজীবী হওয়ার আগে আমার আইনজীবীর অভিজ্ঞতা ছিল, না তুমি সাংবাদিক হওয়ার আগে তোমার সাংবাদিকতার অভিজ্ঞতা ছিল? কথা হচ্ছে খুব পরিষ্কার, লড়াই যখন লড়তে নেমেছি, এ লড়াই লড়ে তবে মাঠ ছাড়বে, তার আগে মাঠ ছাড়ার কোনো ব্যাপার
মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু নিয়োগ দুর্নীতি একটা বড় কাঁটা এবং তার সঙ্গে Suvendu Adhikari র বিরুদ্ধে একাধিক লড়াই রয়েছে। সেখানে সেখানকার মানুষজনেরা বলেন, সেখানে পকেট পকেট করে একাধিক অভিযোগও রয়েছে Suvendu Adhikari র বিরুদ্ধে, কারণ তিনি তখন তৃণমূলে ছিলেন যখন এই দুর্নীতি ঘটে। আপনার লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে হবে না বিজেপির বিরুদ্ধে হবে নাকি উভয়ের ক্ষেত্রে হবে, কতটা হাড্ডাহাড্ডি হবে?
দুজনের সাথেই হবে। রাজ্যের সরকার কেন্দ্রের সরকার যেভাবে চলছে, এদিক খুব তফাৎ কিছু আছে? রাজ্যের সরকার কেন্দ্রের সরকার যেভাবে চলছে, সাধারণ মানুষের কোন উপকারটা হচ্ছে? মানুষের কষ্ট কি লাঘব হচ্ছে? তাতে একটুও হচ্ছে। ফলত স্বাভাবিকভাবে বোধ দুজনের বিরুদ্ধেই লড়াই।
পঞ্চায়েতের ক্ষেত্রে এই সমস্ত বার্তা ছিল, প্রভাব পড়েনি। লোকসভার ক্ষেত্রে কি হবে?
অবশ্যই পঞ্চায়েতের ক্ষেত্রে প্রভাব পড়েছে। পঞ্চায়েতে যে ভোট মার্জিন বেড়েছে, পঞ্চায়েতে যদি শান্তিপূর্ণ ভোট হতো, সেখানে আমরা জেলা পরিষদ পর্যন্ত দখল করবার জায়গাতে ছিলাম। Thank you.
তমলুকবাসীর জন্য একটা বার্তা, বাসীদের জন্য একটা বার্তা।
Tamluk গণতন্ত্রের মহোৎসব, সেই মহোৎসবের মজা নিন।
একেবারে Tamluk কেন্দ্র কিন্তু রয়েছে একেবারে চর্চার শীর্ষে, সেখান থেকে প্রার্থী Debangshu Bhattacharya তৃণমূলের এবং তারই সঙ্গে তরুণ মুখ সায়ন ব্যানার্জি কিন্তু প্রার্থী করলো বামফ্রন্ট এবং সেখান থেকে সিপিআইএম হয়ে লড়াই করছে চলেছেন সায়ন ব্যানার্জি। এখন সেদিকেই চোখ, সেখানে লড়াইটা কতটা হাড্ডাহাড্ডি হয়, কারণ সেখানে বিজেপিরও মনোনীত প্রার্থী হলেও হতে পারেন Abhijit Gangopadhyay. এখন সেই দিকে আমাদের নজর, Tamluk রয়েছে শীর্ষে, দেখা যাক কি হয় সেখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঋষি, কলকাতা।